আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া, ভালো আছি ভাইয়া।
জি, কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আজকে বাংলাদেশের একটা জনপ্রিয় গাড়ি নিয়ে আসছি, টয়োটা ব্র্যান্ডের প্রিমিও।
জি
এই গাড়িটা হচ্ছে মডেল হচ্ছে 2015 এবং রেজিস্ট্রেশন হয়েছে 2022 সালে। এটা স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি এবং ডাক্তার চালিত একটা গাড়ি। এই গাড়িটার সামনে পিছনে অরিজিনাল গ্লাস এবং অরিজিনাল কালার, বাংলাদেশে এখনও টাচ আপ করা হয় নাই। আর এটা হচ্ছে সিএনজি বা এলপিজি করা না, এটা হচ্ছে 100% তেলের গাড়ি। আর তেলের গাড়ি কারা চালায়? যারা একটু লাক্সারিয়াস ফ্যামিলির হয় তারাই কখনো গ্যাস বা সিএনজির হিসাব করে না, তারা তেলেই চালায় গাড়িটা ভালো রাখার জন্য। তো আজকে যে গাড়িটা নিয়ে আসছি এটা যা কিছু আছে সব অরিজিনাল আছে। আচ্ছা, এবার আমরা আপনাদেরকে ইঞ্জিনটা একটু দেখাবো। এই যে ইঞ্জিনটা এখন আপনাদের সামনে প্রেজেন্টেশন করব, এটা কিন্তু আপনার গাড়ির সাথে যে ইঞ্জিনটা আসছে ভিভিটি ইঞ্জিন, সেই অরিজিনাল ইঞ্জিনটা কিন্তু এটা 1500 সিসির ভিভিটি ইঞ্জিন। এই গাড়িটার ইঞ্জিনটা এখনও রিপেয়ারিং বা খোলা বা এক্সচেঞ্জ এইসব কিছু কিচ্ছু হয়নি।
জি,
মানে এক কথায় বলবো অসাধারণ রকমের একটা ফ্রেশ গাড়ি। আর একটু কাছ থেকে আমি দেখাই দেই, এই যে লাইট, হ্যাঁ দেখেন কইটো লেখা আছে, এই যে একটা কইটো লেখা আছে এবং ওই লাইটটাও অরিজিনাল। দেখেন এই যে কইটো, দুইটাই কিন্তু আপনার কইটো লেখা আছে।
ওকে
কইটো লেখা থাকলে মনে করবেন যে 100% অরিজিনাল লাইট।
ওকে।
আমি ভিতরে একটু দেখাবো, ভিতরের ইন্টেরিয়রটা একটু দেখেন।
তার আগে আমরা একটু টায়ারটা দেখাই দিই। দেখেন অ্যালোরিন টায়ার খুবই ফ্রেশ।
টায়ারটা অনায়াসে আপনারা এক বছর ইউজ করতে পারবেন।
জি, এই যে খুললে সাথে সাথে।
এই গাড়িটায় কিন্তু আপনার আইডল স্টপটা আছে, ভিতরে একটু আইডল স্টপটা একটু দেখাই দেবো আমি আপনাদের। আইডল স্টপ আছে এবং উডেন, হ্যাঁ কাঠালি কাঠের উডেন।
জি,
এবং এই যে সিটটা, এই সিটটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল সিট ভাইয়া, হ্যাঁ অরিজিনাল সিটটা আছে।
আচ্ছা,
গাড়িটা অসাধারণ রকমের ফ্রেশ কন্ডিশনে আছে।
জি,
আপনারা যদি কেউ প্রিমিও গাড়ি নিতে চান, আমি বলবো আমার ঢাকা কার এক্সপ্রেসে এসে আপনারা একটু ভিজিট করে যান, আপনাদের 100% এই গাড়ি পছন্দ হবে। এই পিছনের লাইট অরিজিনাল, এই পিছনের লাইট অরিজিনাল এবং ভিতরে দেখেন অনেক স্পেস, কারণ হচ্ছে এটা 100% অকটেন ড্রাইভ,
ওকে, তেলের গাড়ি। জি, ওকে।
100% অকটেন ড্রাইভ.
কালারটা কি সিলভার?
কালারটা হচ্ছে সিলভার। অনেকে সিলভার কালার পছন্দ করেন, যারা সিলভার কালারের গাড়ি নিতে যাচ্ছেন আমি বলবো আপনারা এসে ভিজিট করেন, ভালো লাগবে। এখানে দেখেন গাড়ির যে গ্লাস স্টিকার থাকে সেই স্টিকার আছে, তারপর ডাক্তারি স্টিকার আছে, মানে ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
ওকে দাদা, আপনার লোকেশনটা বলে দেন।
আমি লোকেশন বলার আগে আরেকটু বলে দিই, গাড়িটার মডেল হচ্ছে 2015, যেটা বাংলাদেশে খুবই জনপ্রিয়তা পেয়েছে এবং রেজিস্ট্রেশন হয়েছে 2022 সালে, ফার্স্ট পার্টি ওনার।
জি জি, হ্যাঁ,
আর প্রাইস হচ্ছে এইটা 27,50,000 টাকা, 50,000 টাকা।
27,50,000 টাকা।
হ্যাঁ, তবে কেউ যদি আমাদের ভিডিও দেখে আসেন আমি যতটা পারি আপনাদের সম্মান করে দেবো। আর শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর লোকেশন হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে, গ্রিন সুপার মার্কেটের ঠিক উল্টা পাশে আমাদের শোরুমটা।
ওকে, তো যারা এই প্রিমিও গাড়ি কিনবেন স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সরাসরি চাইলে দাদার সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি জি, ওকে G.
Thank you.